রবিবার আপনি দক্ষিণ চব্বিশ পরগনায় একটি সভায় বলেছিলেন আগামী সাত দিনের মধ্যে সিএ লাগু হবে এই রাজ্য সহ দেশের বিভিন্ন প্রান্তে। আগামীকাল তো শেষ দিন, কি বলবেন?
না, ওইটা অ্যাকচুয়ালি ওইটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে যে রুল ফ্রেমিংটা সাত দিনের ভিতরে শেষ হচ্ছে, সেটা বলতে গিয়ে আমার মুখ ফসকে বেরিয়ে গেছে যে আগামী সাত দিনের মধ্যে ই হচ্ছে, কিন্তু সিএ হচ্ছেই আগামী কিছুদিনের মধ্যে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
রাজ্যের বিভিন্ন প্রান্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রশাসনিক সভাগুলো ছিল সাম্প্রতিক, সেখানে বলেছে যে সিএ আবার ভোট এসছে বলে সিএ নিয়ে সিএ নিয়েও কটাক্ষ করেছেন আপনাকে, কি বলবেন?
সিএ হবেই। সিএ ভারতের একটা বৃহত্তর জনমানবের একটা চাহিদা। সিএ হলে আমি একটু আগে তার ব্যাখ্যা দিলাম কি হবে। সিএ যখন সিএ যখন অ্যাক্ট হয়েছে ভারতবর্ষের, সিএ তো আইন হয়েই গেছে, এটা ইমপ্লিমেন্ট করা বাকি, এ তো আর আইন করতে হবে না নতুন করে, এ তো আইন অলরেডি।
কিন্তু কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের সম্পর্কে যেটা বলছে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সিএ কেন লাগবে, ভোটার ভোট দিচ্ছেন, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে।
আমি বসে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সোজাসুজি বলতে চাই, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা এলাকাতে ডিআইবি ইনকোয়ারি বন্ধ করা হোক পাসপোর্টের ক্ষেত্রে, আর একাত্তর সালের আগের দলিল চাওয়া বন্ধ হোক, শুধু voter card, I card, voter card, ration card, Aadhaar card দেখে যেন পাসপোর্ট স্যাংশন করিয়ে দেওয়া হয় প্রত্যেকটা মানুষকে।